বিসমিল্লাহির রহমানির রহিম। টিভি টিভির পক্ষ থেকে দেশ এবং বিদেশে যারা দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শুরু করছি। জগন্নাথপুর মাহিমা রেস্টুরেন্টে প্রত্যেক শুক্রবারে গরিব দুঃখী এবং অসহায় হতদরিদ্র মানুষদেরকে খাওয়ানো হয়। সম্মানিত ভিউয়ার্স, এই দৃশ্যটি আমরা এখন দেখাবো সেই মাহিমা রেস্টুরেন্টে যেই ভিক্ষুক, হতদরিদ্র, গরিব গোষ্ঠী, জনগোষ্ঠী মানুষদেরকে খাওয়ানো হচ্ছে। ভিডিওটি বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। খাইরায়নি, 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 পেট ভরে খাও। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আমরা সেই প্রতি শুক্রবারের ন্যায় আজকেও এই মাহিমা রেস্টুরেন্টে হতদরিদ্র, গরিব, দুঃখী এবং পেট ভরছে নি? হ্যাঁ? ওকে। ঠিক আছে, মানে খানি ভালো হইছে?
হ্যাঁ।
এই হলো সেই দৃশ্য যে গরিব দুঃখী অসহায় হতদরিদ্র মানুষদেরকে খাওয়াইতেছেন মাহিমার মালিক মকবুল হোসেন ভুইয়া। আমরা সেই ভিডিওটি যোগাযোগ মাধ্যমে ছেড়ে দেবো, আপনারা বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। আরও কিছু অবশিষ্ট ভিক্ষুক জনগোষ্ঠী আছেন খাওয়ার আশায়। খাওয়াইরা এনে নি? ওকে, খাওয়া, খাওয়া। কিতা খবর, খানি হইল নি সুন্দর? হ্যাঁ? পেট ভরিয়া খাইছো নি? মজা হইছে নি?
কিতা খবর, কেমন সার্ভিস করে বা?
ভালো চলে এখানে। 100 টাকা হয়, 400 টাকা হয়, একটু বাদে।
আরো 100 টাকা পাইবে।
100 টাকা হয়, তো বাকি রয়েছে বাইরে।
প্রত্যেক শুক্রবারে কতজন মানুষে খায়?
150, 200, 300, যত,
150, 200, 300, তাও ভাই।
এতিমখানা তো এখানে পাঠাই।
এতিমখানা তো খাওয়াই দাও। এটা কার মাধ্যমে, মানে মকবুল হোসেন ভুইয়ার
ডাইরেক্ট মালিকের মাধ্যমে মকবুল হোসেন ভুইয়া, তাই না?
আমাদের ভিউয়ার্স, ভিডিওটি বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। এই হলো সেই খাওয়ানোর দৃশ্য। আপনারা দেখতেছেন, অনাথ শিশুদেরকে খাওয়ানো। তোমরা কিতা প্রত্যেক শুক্রবারেও খাওনি? হ্যাঁ, খানি কেমন ভালো হইছে? পেট ভরিয়া খাওনি? তে মালিকের কিতা দোয়া করো নি? হ্যাঁ, খাইয়া? তো ভিউয়ার্স, আমরা দেখতেছি যে খুব সুন্দর সার্ভিস। ওই ডাইল ডাইল ভালা করি দেও, ভাত টাত দেও। এ খাইয়া দোয়া করো নি, দোয়া করো নি? এ বেটাইন। কে খাওয়াইরা তোমরা রে? কে খাওয়াইরা বেটা? ওই যে তাকো। সার্ভিস কেমন হয় রো, মুরাদ সাহেব?
আলহামদুলিল্লাহ।
ভালা?
আলহামদুলিল্লাহ, ভালা। আমরা দাদা খাওয়াইয়া খুব খুশি হই।
ও মুরব্বি, ভাত কে খাওয়ায় না?
নাম কিতা?
মকবুল।
মকবুল হোসেন ভুইয়া।
তারে তোমরা দোয়া করো নি আইয়া? আচ্ছা, ওকে। মানে আরো বেশি বেশি খাওয়াইতা তাইন না কিতা তৌফিক দিতা আল্লাহ। আমরা ভিডিওটি সমাপ্তর দিকে চলে যাচ্ছি। কে খাওয়াইরা তোমরা রে? মকবুল মিয়া। খাইয়া দোয়া করো, না নি? আরো বেশি বেশি করে খাওয়াইতা তাইন, না নি? ঠিক আছে। পেট ভরিয়া খাইছো নি তোমরা? হ্যাঁ। তে কে খাওয়াইরা? হ্যাঁ? ইয়া, মুখস্থ হয়ে গেছে না এটা? হ্যাঁ? মাহিমা রেস্টুরেন্টের মালিক না নি? ওকে। ওই, কে খাওয়াইরা? কইতে শরম করে। কে খাওয়াইরা?
আরো শিফটের মানুষ ঢুকতেছে, অনাথ অসহায় হতদরিদ্র মানুষ আরেক শিফটে খাওয়ার জন্য মাহিমা রেস্টুরেন্টে ঢুকতেছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। আরো শিফটের খানি চলতেছে। আমরা অসহায় অনাথ শিশুদের খাওয়ার পরে প্রথম শিফটের পরে আবার দ্বিতীয় শিফটে খানি চলছে। আমরা অনেকেরই বক্তব্য নিয়েছি। এখন বক্তব্য নিব মাহিমা রেস্টুরেন্টের মালিক মকবুল হোসেন ভুইয়ার কাছ থেকে।
আসসালামু আলাইকুম। আমি এটা হোটেল রেস্টুরেন্ট আরম্ভ করছি, আমার বা হলে প্রতি শুক্রবারে অনাথ শিশু অসহায় মানুষের লাগি খানি থাকে, দোয়া করবা হলে যাতে চালাই যাইতে পারি। আর আমার দোয়া করবা হলে দেখার লাগে।
কতজন মানুষে খায় প্রতি শুক্রবারে?
300-400।
300-400। মানে যতদিন আল্লাহ তৌফিক দেয় ততদিন পর্যন্ত আপনি খাওয়াইয়া দিবা, এই খেদমত অব্যাহত রাখবা। আর জনগণের ব্যাপারে কিছু করার আছে নি?
যারা খাইতে চান, আগে গরিব দুঃখী না, গরিব অসহায় মানুষ থাকে, আইয়া খাইতে, জনগণ আরো অসহায়, কোনো ভেদাভেদ নাই, তারাও খাওয়ার ইচ্ছা থাকে, আইয়া খাইতে। আমার এখানে থাকবো ইনশাল্লাহ।
সবার কাছে দোয়া প্রার্থী।